কুয়েতের ওয়ার্ক পারমিট ভিসা, অনেকেই বলছিল ভাই কুয়েতের ভিসা নাকি বন্ধ, ভিসা ইস্যু হচ্ছে না। তাহলে আমার আপনাদের কাছে প্রশ্ন বা জানতে চাওয়া, যদি বন্ধ হয় তাহলে এই ভিসা কীভাবে ইস্যু হলো? দেখেন ইস্যু ডেট যদি বলি, এখানে স্পষ্ট ডেটও উল্লেখ করা আছে, ভিসা নাম্বারও আছে। আমি ডেটটা যদি বলি, অ্যারাবিক ডেট প্রবলেম, আসলে আরবিটা বোঝা আমার জন্য মুশকিল। 27/4/25, হ্যাঁ ভিসা ইস্যু হয়েছে। দেখেন বর্তমান ডেট এত আগে কেন, একদিন পরে বলছেন কেন? সত্যি কথা ভিসার কপি আজকে আমি হাতে পাইছি, যখন ডেলিভারি পেয়েছি from embassy, after that visa make করতেছি। Here is the visa and এই হচ্ছে ডকুমেন্টসের কপি, আর এইটা আমাদের সুজন শেখ ভাইয়ের ভিসা। তো আমরা এই ভিডিওতে বেসিক্যালি বলার চেষ্টা করব কুয়েতের ওয়ার্ক পারমিট ভিসার প্রসেসিংগুলো কী কী এবং টোটাল কতদিন সময় লেগেছে, পাশাপাশি এই ভদ্রলোকের ভিসা করতে আমরা মোরওভার কতদিন সময় নিয়েছি। ভিডিওটা একটু শেষ অবধি দেখবেন, বিশেষ করে যারা ভবিষ্যতে কুয়েত যেতে চান আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকবে ভিডিওটা একটু প্রপারলি দেখেন। আমি বলতেছি না যে আমাদের মাধ্যমে যেতে হবে, আপনি যে এজেন্সি ভালো লাগে তার মাধ্যমে যান। এই ভিডিও দেখলে কুয়েত সম্পর্কে, কুয়েতের ওয়ার্ক পারমিট ভিসা সম্পর্কে আপনি একটা মোটামুটি ধারণা পেয়ে যাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। আমরা এমডি সুজন শেখ ভাইয়ের ভিসাটা পেয়েছি। আমরা এই ভিসাটা একটু আপনাদেরকে চেক করে দেখাচ্ছি ওনার মেডিকেলটা কবে করেছিলাম, তাহলে আপনারা বুঝতে পারবেন। যদিও ভিসাটা আগে ইস্যু হইতো, due to medical purpose, medical না সরি পুলিশ ক্লিয়ারেন্স ইস্যু, আমরা একটু ঝামেলায় পড়েছিলাম। বাইরে পুলিশ ক্লিয়ারেন্স প্রথমে করে দিছিলাম, কিন্তু ওই পিসিটাতে কিউআর কোডের প্রবলেম ছিল, দ্যাটস আমরা ওই পিসিটা আবার চেঞ্জ করতে হয়েছে। এই জন্য ভাইও অনেক প্যারা খাইছে, আমি নিজে অনেক প্যারা খাইছি সত্যি কথা বলতে। একটু মেডিকেল রিপোর্টটা চেক করে দেখাচ্ছি আপনাদেরকে প্রথমে। দেখেন, here is the medical report আমাদের সুজন শেখ ভাইয়ের। তো উনি মেডিকেল করছিল হচ্ছে 26/2/2025, তাহলে 5 মাস মানে 3 মাস লেগে গেছে প্রায়। এটা রিজন হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স যে ইস্যু ছিল, এই জন্য আমরা অনেক দেরি করে ফেলছি। তো আলহামদুলিল্লাহ ফাইনালি ভিসা পেয়েছি হাতে, এর থেকে বড় কোনো প্রাপ্তি থাকে না। এই হচ্ছে ভিসার কপি। আমি আপনাদেরকে প্রসিডিওরটা বলছি, কুয়েতের ভিসার ক্ষেত্রে কি কি প্রসিডিওর আপনাকে সম্পূর্ণ করতে হবে। নাম্বার 1, প্রথমে আপনি পাসপোর্ট এবং একটা মেডিকেল টেস্ট মেডিকেল সহ সাবমিট করবেন কোম্পানির কাছে। প্রথমে ফাইনাল মেডিকেল লাগবে না, আমি আরেকবার বলছি, গামকা মেডিকেল প্রথমেই কুয়েতের ক্ষেত্রে লাগবে না। আপনি একটা টেস্ট মেডিকেল করে পাসপোর্ট, আপনার ছবি, ওই মেডিকেলের যে রিপোর্ট, এইটা সহ বইটা সাবমিট করবেন। সাবমিট করার 2 থেকে 3 মাসের মধ্যে আপনার সন কপি আসবে। এখন এইটা 15 দিন পরেও আসতে পারে। ধরেন আপনার একটা হাত ভিসা, মানে আপনার কুয়েতে কোনো আত্মীয় স্বজন আছে, সে চাইলে 7 দিন বা 5 দিনের মধ্যে সন কপি ইস্যু করে ফেলতে পারে। It's up to him or her, এটা নিয়ে আমি কোনো আর্গুমেন্টে যাচ্ছি না। নর্মালি এজেন্সিগুলো, মানে আমি যেখানে কাজ করি, এদের অ্যাভারেজে 2 থেকে 3 মাস সময় লাগে সন কপি আসতে। প্রথমে সন কপি আসে, আমরা সুজন ভাইকে প্রথমে কিন্তু ওনার সন কপিটাও বুঝিয়ে দিয়েছিলাম। সন কপি পাওয়ার পরে যেটা করতে হয়, তখন লাগে আপনার গামকা মেডিকেল, যেটা হচ্ছে অনলাইনে। এবং কুয়েতের ক্ষেত্রে অবশ্যই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট লাগবে। আপনার সন কপি হয়ে গেলে আপনি দিলেন গামকা মেডিকেল। গামকা মেডিকেল দেওয়ার পরে মেডিকেল রিপোর্টটা আপনি পেলেন, এরপরে আপনার লাগবে হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্সের সার্টিফিকেট। পুলিশ ক্লিয়ারেন্সের সার্টিফিকেট ছাড়া কিন্তু কুয়েতের ওয়ার্ক পারমিট ভিসা করা পসিবল না। এই যে আমি একটু দেখাচ্ছি, এটা হচ্ছে সুজন ভাইয়ের সন কপি। এই সন কপিটা আমরা ওনাকে অনেক আগে প্রোভাইড করে দিয়েছিলাম। এইটা পাওয়ার পরে কিন্তু আমরা ওনার থেকে কনফার্মেশনটা নিয়েছি। এখন সন কপির ইস্যুটা যদি আপনাকে আমি বলি, এই ডেটটা আছে 1/10/2023, না 23 না, সরি এখানে ভুল হচ্ছে, এটা ওনার জন্ম তারিখ বোধ হয়। এইটা ইস্যুর ডেটটা স্পেসিফিক এখানে উল্লেখ করা নাই। এইটা আরও 2 মাস আগে পেয়েছিলাম মোটামুটি ধরে রাখেন। আমি যদি ডেট বলি, এবারে যে 2 মাসের মতো সময় লেগেছে আমার পেতে। এইটা হচ্ছে ওনার সন কপিটা। সন কপি পাওয়ার পরে, আচ্ছা ডেটটা এখানে উল্লেখ করা আছে, ফেব্রুয়ারি মাসে আমরা পেয়েছিলাম, গত বছরের এই বছরের ফেব্রুয়ারি মাসে পেয়েছি আমরা সন কপি। প্রথমে আপনি টেস্ট মেডিকেল পাসপোর্ট সাবমিট করলেন, টেস্ট মেডিকেল সহ ছবি সহ টেস্ট মেডিকেল দিয়ে সাবমিট করার পর আপনার সন কপি আসবে। সন কপি আসার পর আপনি হচ্ছে করবেন গামকা মেডিকেল। গামকা মেডিকেল করার পরে আপনার পুলিশ ক্লিয়ারেন্স সহ পাসপোর্ট জমা দিবেন ফর স্ট্যাম্পিং। কুয়েতের জন্য কোনো ফিঙ্গার লাগে না, লাইক সৌদির ক্ষেত্রে যেমন তাসির ফিঙ্গারপ্রিন্ট লাগে, ফর কুয়েত ভিসা আপনার কিন্তু কোনো ধরনের কোনো ফিঙ্গারপ্রিন্টের ইস্যু নাই। এটা হচ্ছে এম্বাসিতে এজেন্সি সাবমিট করবে, করার পরে দেখেন স্টেট অফ কুয়েত ভিসার একদম ডিটেলসটা, স্ট্যাম্পিং প্লাস একটা স্টিকার আছে, দুইটাই পাসপোর্টে লেগে গেছে। এই দুইটা ভিসা সহ আমরা ওনার আজকে ভিসা ডেলিভারি পেয়েছি। পরবর্তী ধাপ হচ্ছে 3 দিনের ট্রেনিং করবে। সুজন ভাই যদি ভিডিওটা দেখে থাকেন প্লিজ কালকে ট্রেনিংয়ে ভর্তি হয়ে যায়। 3 দিনের ট্রেনিং শেষ করবে, সে ফিঙ্গার দিবে, বায়ো ফিঙ্গার যেটা ম্যান পাওয়ারের জন্য টিটিসিতে বা ওনার নিজ এলাকায়। 3 দিনের ট্রেনিং ফিঙ্গার হওয়ার পরে পাসপোর্টটা ম্যান পাওয়ার হবে, ম্যান পাওয়ার হওয়ার পরে ফ্লাইট হবে। কিপ নোট, ফায়াজ ইন্টারন্যাশনাল বা আমি রাকিব খান কোনোভাবেই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের আইনের বাইরের কেউ না। লিগ্যাল যেই প্রসিডিওর, লাইক প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের যেই নিয়ম বা বিএমইটির যে রুলস অ্যান্ড রেগুলেশন, এগুলোর বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। বৈধ এজেন্সি কখনো এগুলোর বাইরে যাবে না। আমরা ইউরোপ আমেরিকার কোনো ভিসা করতে পারি না। অনেক নামি দামি স্যালারি বা অনেক বড় কাজ, লাইক মানে 5 স্টার হোটেলের ওয়েটার, তারপর হচ্ছে যে মালদ্বীপসের রিসোর্ট ভিসা, ভাই এগুলো আমাদের কাছে নাই। সত্যি কথা বলতে আমরা এন্ট্রি লেভেলের জব নিয়ে কাজ করি, like construction worker, cleaner, security guard. যেই কোম্পানিগুলো অ্যাকচুয়ালি লোক নেয় বা ডিরেক্ট কোম্পানি ডেলিগেট করতে ইন্টারভিউর মাধ্যমে, সেইগুলোতে আমরা কাজ করতেছি। আমি পড়াশোনার পাশাপাশি টুকটাক প্রসেসিং করতেছি। আমি অনেক বড় এজেন্সির কেউ এরকম কিছুই না ভাই। বাংলাদেশে বা ঢাকা শহরে আমার বয়সের থেকে বেশি সময় ধরে বিজনেস করে এমন অনেক ব্যবসায়ী আছে, ওনারা অনেক ভালো বুঝে সত্যি কথা বলতে। আপনারা বিভিন্ন এজেন্সি দেখবেন, নাম করা এজেন্সি, আপনারা চাইলে ওখানে যোগাযোগ করতে পারেন ভাইয়া। আমি যেই কারণে কন্টেন্ট ক্রিয়েট করি, আপনাদের মাঝে একটা সোশ্যাল অ্যাওয়ারনেস ক্রিয়েট করার ট্রাই করতেছি। অনেকেই টাকা পয়সাতে প্রতারিত হচ্ছেন, মানে এমনও লোক আছে ধরেন পাসপোর্ট সাথে সাথে 1 লাখ টাকা চাচ্ছে, মানে পাসপোর্ট জমা দিলে 1 লাখ টাকা দিতে হবে। কারণ 1 লাখ টাকা আপনি কী পারপাসে দিবেন, আপনার তো এভিডেন্স লাগবে। সুজন সাহেবের থেকে উনি বলতে পারবেন না যে বুকে হাত দেয় ওনার থেকে অপ্রয়োজনীয় কখনো টাকা চাইছি। ভিসা হয়েছে তখন টাকা চেয়েছি বা সনকপি আসার পরে, এরপরে ভিসা ইস্যু হয়েছে, আজকে আমি ওনাকে ফোনও দিলে টাকাও চাই নাই। প্রত্যেকটা কাজের একটা লিগ্যাল স্টেপ থাকে বা এভিডেন্স থাকে। টাকা আপনি এজেন্সিকে অবশ্যই দিবেন, কাউকে না কাউকে আপনাকে ট্রাস্ট করতে হবে, বিলিভ করতে হবে, কিন্তু সেটা একটা লিগ্যাল বা অথরাইজ সিস্টেম তো থাকবে। হুট করে একজনকে পাসপোর্টের সাথে 1 লাখ টাকা দিয়ে বসলেন, আপনি মেডিকেল করেন নাই, মেডিকেলে ফিট হন নাই, কোনো ইস্যুই না, আপনি টাকাটা তো রিস্কে পড়তেছে না। আপনি মেডিকেল আনফিট হয়ে গেলেন, তখন টাকা ফেরত দিতে আবার সময় লাগবে না। তো এই ক্ষেত্রে আমি বলবো অবশ্যই টাকা দিবেন, আপনি স্টেপ বাই স্টেপ দেন, জেনে বুঝে যাচাই বাছাই করে দেন দিবেন। এটা আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে। আমি বলতেছি না যে আমি একমাত্র সাধু সন্ন্যাসী, দুনিয়ার সবাই খারাপ। আমার থেকে অনেক ভালো মানুষ আছে, এটা আমি বিশ্বাস করি, বা পৃথিবীর সবাই আমার থেকে অনেক বেশি ভালো। আপনি যার কাছে দিবেন সব জেনে বুঝে স্টেপগুলো বুঝে দেন সাবমিট করবেন, তাইলে হবে কি আপনি এবং আপনার পাসপোর্ট টাকা তিনোটাই সেফ থাকবে। সেফ যেন থাকেন, এইটা হচ্ছে আমাদের মোস্ট প্রায়োরিটি। আপনাদের কোনো তথ্য লাগলে অফিসে আসতে পারেন, ফায়াজ ইন্টারন্যাশনাল, H-79, পঞ্চমতলা, ব্লক-জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। ভিডিও ডেসক্রিপশনে দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, যদি কারো প্রয়োজন হয় এই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করলে আমাদেরকে পাবেন। যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন আপনাদের প্রতি বিশেষ বিশেষ কৃতজ্ঞতা এবং ভালোবাসা। আমাদের অফিস ট্রেন লাইনের পাশে, এখান থেকে প্রচুর ট্রেন যায়, সাউন্ড হয়। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, please do subscribe our channel. আমরা কিন্তু একজন বাংলাদেশিকে, মানে এখনও আমাদের যে কোনো একজন ভাইকে বা প্রবাসী আছেন এমন কোনো যে কোনো একজন লটারিতে জিতবে, যে জিতবে তাকে আমরা পাঠাবো দেশের বাইরে সম্পূর্ণ বিনা খরচে। বলতে পারেন ভাইয়া তাহলে যে লোক দেশের বাইরে আছে সে জিতলে কী হবে? ওনার মনোনীত ব্যক্তিকে আমরা ইনশাল্লাহ পাঠিয়ে দিব। সো কুয়েতের ওয়ার্ক পারমিট ভিসা বন্ধ না, ভিসা খোলা আছে, স্লো সময় লাগে। অ্যাভারেজে সুজন ভাইটা আমাদের করতে 4 মাস মতো লাগছে, হ্যাঁ, ±4 মান্থ বা 5 month. Standard time for Kuwait 3 month to 6 month, 6 মান্থের উপরে লাগে না নর্মালি, আর মিনিমাম 3 মান্থের মতো লাগে। সৌদির মতো একটু এত ফাস্ট হয় না। কুয়েতের ভিসা হইতে আপনার প্লাস মাইনাস সব মিলিয়ে 6 মাস সময় ধরে নেবেন। প্রথমে পাসপোর্ট সাবমিট করবেন, এরপরে আপনার সন কপি আসবে, সন কপি আসলে আপনি গামকা মেডিকেল করবেন, পুলিশ ক্লিয়ারেন্স সহ জমা দিলে ভিসা ইস্যু হবে, এরপরে ট্রেনিং করবেন, ফিঙ্গার করবেন, ম্যান পাওয়ার হবে, টিকিট করবেন, গো ফর ফ্লাইট। এই হচ্ছে কুয়েতের আপডেট। আর যদি কোনো কনফিউশন বা কোয়েশ্চেন থাকে please feel free to do comments, আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো রিপ্লাই করে দেওয়ার। আপনাদের একটা কমন অভিযোগ থাকে ফোন ধরতেছি না ভাইয়া, আসলে আমার একার পক্ষে সবার ফোন ধরা একটু কষ্টকর। আশা করি আপনারা বিষয়টাকে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আমাদের দুটো নাম্বার দিয়ে আছে ভিডিও ডিসক্রিপশনে, ওই নাম্বার দুটোতে যোগাযোগ করলেই পাবেন। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুক পেজটাকে ফলো দেওয়ার জন্য আমি রিকোয়েস্ট করে থাকলাম। যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখতেছেন আপনাদের প্রতি বিশেষ বিশেষ কৃতজ্ঞতা। ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটি ভিডিওতে। শেপ দিই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।